আয়াত এখানে রয়েছে বাহান্ন, রুকু হলো দুই। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হওয়ার কারণে তিনটি বৈশিষ্ট্য রয়েছে: তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ, রিসালাত এবং আখিরাত মাক্কি সূরা হিসাবে এই সূরার মধ্যে রয়েছে। সূরার একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, তেরো নম্বর আয়াত, উতুলিম বাদা যালিকা জানিম। একটি মাত্র আয়াতের উপরে দু একটি কথা বলেই মাদ্রাসার কিছু কালেকশন করেই আজকের প্রধান মুফাসসির, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মুফতি আমির হামজা ভাইকে আপনাদের সামনে পেশ করা হবে ইনশাআল্লাহ। আসুন, প্রেক্ষাপট হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়ে যাচ্ছেন। আপনি বলতে পারেন এই সূরা মক্কায় অবতীর্ণ, পঠিতব্য আয়াতটি আয়াতটি অবতীর্ণ হয়েছে মদিনায়। অনেক সূরার কিছু আয়াত মক্কায়, কিছু আয়াত মদিনায়। বিশ্বনবী যখন মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর সর্বপ্রথম বন্ধু হিসাবে যিনি পরিচয় দিলেন তিনি হচ্ছেন আব্দুল ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল ইবনে উবাই রাসূলের বন্ধু। একদিন রাসূল ভরা মজলিসে কথা বলছেন, এমন মুহূর্তে আব্দুল ইবনে উবাই বিশ্ব নবীকে অপমান করার জন্য জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি বলুন তো আমার আব্বার নাম কি? বিশ্ব নবী কথা বললেন না। দ্বিতীয়বার জিজ্ঞেস করলেন, আমার আব্বার নাম কি একটু বলুন তো? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললেন না। তৃতীয়বার জিজ্ঞেস করলেন, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন আমার আব্বা কে একটু আপনি বলুন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কথা বললেন না। ঠিক এমন মুহূর্তে চতুর্থবার আব্দুল ইবনে উবাই উচ্চস্বরে চিৎকার দিয়ে বলছে, ও লোকেরা, যারা তোমাকে যারা বিশ্ব নবীকে সত্য নবী বলে মানো, আমি তোমাদের কাছে বলছি, উনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে আমার পিতার নাম বলতে পারছেন না, বাস্তবে উনি সত্য নবী নন, নাউজুবিল্লাহ। এমন মুহূর্তে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু সালাম হাজির হয়ে গেলেন। হাজির হয়ে গিয়ে বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন আপনি কেন উত্তর দিচ্ছেন না? আপনি উত্তর দিয়ে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার শানে একটি আয়াত নিয়ে চলে এসেছি, আপনার দেরি করার প্রয়োজন নাই, আপনার দেরি করার প্রয়োজন নাই, আপনি উত্তর দিয়ে দিন। বিশ্বনবী বসে আছেন, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি গড়ে যাচ্ছে। জিবরিল যখন বললেন আপনি উত্তর দিয়ে দিন, বিশ্বনবী শত শত সাহাবীর সামনে তখন বললেন, ও আব্দুল্লাহ ইবনে উবাই, তোমাকে আমি অপমান করতে চাচ্ছিলাম না, তুমি যেহেতু মাতব্বর শ্রেণীর লোক, একজন নেতা মানুষ, অপমান করতে চাচ্ছিলাম না। বারবার তোমার পীড়াপিড়ি করার কারণে জিবরিল আমার সামনে হাজির হয়ে গেছেন, আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে, উতুলিম বাদা জালিকা জানিম। ও আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি বৈধ কোনো বাপের সন্তান নয়, তুমি হলে অবৈধ সন্তান, তোমার কোনো পিতা। আব্দুল্লাহ ইবনে উবাই খেপে গেলেন, চেহারাটা বিবর্ণ হয়ে গেল, কোনো কথা বললেন না, দৌড় দিয়ে চলে গেলেন বাড়িতে। দরজায় গিয়ে দেখেন মা দাঁড়ানো। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের চেহারা দেখে থর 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 করে কাঁপেন। বাবা কি হয়েছে তোমার? বলে ঘরের মধ্যে চলো, তোমাকে বলবো। মা যখন ঘরের মধ্যে গেল, মাকে চিৎ করে শোয়ালেন, বুকের উপরে বসলেন। বুকের উপর বসার পর বলছেন, মা সত্য কথা বলতে হবে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সত্য না তুমি সত্য? তো তরবারি দেখছো, তুমি যদি মিথ্যা কথা বলো তোমাকে হত্যা করব। মায়ের দুই চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি গড়ে যায়। ঘটনা বুঝে ফেলেছেন, বলছে বাবা কি বলছো বলো। বলছে মা রে, আমার পিতাকে, বাস্তবে আমার পিতাকে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জারজ সন্তান বলেছে, অবৈধ সন্তান বলছে, কথাটা সত্য না মিথ্যা? মা থেমে গেলেন। ধমক দেওয়ার পর বলছে, বাবা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাটি বলেছে সত্য অবশ্যই হয়েছে। শোনো, একদিন দুই দিন নয়, তোমার পিতার সাথে আমার বিবাহ হলো, চল্লিশ বছর পেরিয়ে একচল্লিশতম বছরও শেষ হয়ে গেল, কোনোভাবেই সন্তান হয় না, কোনো সন্তান আমি লাভ করতে পারলাম না। বিয়াল্লিশতম বর্ষে তোমার পিতা ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় চলে গেল। প্রচণ্ড গরম, রোদ অনেক, এমন সময় আমি ঘরের মধ্যে শুয়ে আছি, মনে মনে করলাম বৈধ উপায় হোক আর অবৈধ উপায় হোক একটা সন্তানের দরকার। চোখটা একটু বন্ধ করে আসি, দেখে কে যেন ঘরের মধ্যে প্রবেশ করেছে। আস্তে আস্তে করে কে যেন আসতেছে, কোনো দিক তাকালাম না, চোখটা বন্ধ করে আসি। মনে হলো কে যেন আমার শরীরের উপর উঠলো, বুকের উপর চেপে বসলো, আমার সাথে জেনা কাজ যখন করে বসলো। আমি চোখটা খুলে দেখি পৃথিবীর কোনো ধনী ব্যক্তি নয়, কোনো নেতা নয়, কোনো ব্যবসায়ী নয়, কোনো চাকরিজীবী নয়, যেই লোকটা আমার বুকের উপর চেপে বসে আমার সাথে জেনা কাজ করলো, ওই লোকটা হলো আমার বাড়ির ছাগল চড়ানো, উট চালানো রাখাল। ও বেটা আব্দুল্লাহ ইবনে উবাই, পৃথিবীর কোনো নেতার সন্তান তুমি নয়, পৃথিবীর কোনো ব্যবসায়ীর সন্তান তুমি নয়, পৃথিবীর কোনো ধনী লোকের সন্তান তুমি নয়, তুমি হলে আমার বাড়ির উট চড়ানো রাখালের সন্তান। মনটা খারাপ হয়ে গেল, তরবারিটা হাতে তুলে নিলেন, ঘর থেকে বের হয়ে চলে গেলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কানে কানে বলছেন, আনতা নাবিউন সাদেক, নবী আপনি সত্য নবী, তবে এটা কাউকে বলবো না, বললে আমার চেয়ার থাকবে না। বিশ্বনবী মুসকি মেরে হাসলেন। শত শত সাহাবীর সামনে হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে বলছেন, বন্ধু, এত বড় একটা সত্য কথা জনসম্মুখে তুমি বলো। আব্দুল্লাহ ইবনে উবাই বলছে, আপনার কাছে আমার অনুরোধ, এত বড় একজন নেতা, আমি আমাকে সবাই নেতা বলে জানে, আমার বাপ আমার পিতা একজন রাখাল হবে, মানুষের কাছে বলা শোভনীয় নয়, আপনার কাছে অনুরোধ করছে বলবেন না। বলে বলার দরকার বললেন না। তাহলে যারা মুনাফিক তাদের পিতাকে, কথা বলছেন না কেন? তাদের পিতার কোনো পরিচয় নাই। তাহলে মুনাফিকের আমি সতেরোটা পয়েন্ট করেছি, আজ বলার সময় হবে না। এক নম্বর হলো মুনাফিকদের জন্ম সম্পর্কে সন্দেহ আছে, সূরা আল কলাম তেরো নম্বর আয়াত। তাহলে যারা মুনাফিক তাদের জন্ম সম্পর্কে সন্দেহ আছে। মুনাফিকের আলামত তিনটি অথবা চারটি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আয়াতুল নিচ্ছি নিচ্ছি থামেন। আয়াতুল মুনাফিকে সালাসাতান, মুনাফিকের আলামত তিনটি। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। দুই, ওয়াউতুমিনু খানা, আমানত রাখলে খেয়ানত করে। তিন, ওয়াইজা ওয়াদা আকলাফা, যখন ওয়াদা করে ভঙ্গ করে। আরেকটা হাদিসে রয়েছে ওয়াইজা খসামা হাজারা, যখনই গন্ডগোল লাগে বিবাদ হয় তখনই অশ্লীল ভাষায় কথা বলে। এই চারটা আলামত হচ্ছে মুনাফিকের। কোরআনুল কারিমের আয়াতের আলোকে সতেরোটা বৈশিষ্ট্য আমি এখানে করেছি। এক নম্বর হলো যারা মুনাফিক তাদের জন্ম সম্পর্কে সন্দেহ আছে। তাহলে এক নম্বর কি? মুনাফিকদের জন্ম সম্পর্কে সন্দেহ আছে। দুই নম্বর, এরা দুমুখ স্বভাবের, এরা দুমুখ স্বভাবের। এটা আপনি পাবেন দুই নম্বর সূরা, সূরা বাকারার আট নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হে রাসূল, আপনি বলে দিন, মানুষের মধ্যে এমন কতগুলো লোক রয়েছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি, বাস্তবে তারা ঈমানদার নয়। সূরা বাকারা আট নম্বর আয়াত। তিন নম্বর এদের আলামত হচ্ছে, তিন নম্বর এদের বৈশিষ্ট্য হলো এরা হলো প্রতারক, ধোঁকাবাজ। এরা কি? কথা বলেন, এরা কি? প্রতারক, ধোঁকাবাজ। সূরা বাকারা নয় নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। হে নবী, আপনি বলে দিন, এরা আল্লাহ এবং যারা ইমানদার তাদেরকে ধোঁকা দিতে চায়, কিন্তু বাস্তবে নিজেরা ছাড়া অন্য কাউকে ধোঁকা দিতে পারে না। এরা কেমন ধোঁকাবাজ, একটু কান লাগান। দুনিয়ার জীবনে যদি দেখেন, মনে করেন নির্বাচন, নির্বাচনের সময় লোক একটাই, টুপিও আছে, দাড়িও আছে, আড়াই হাত পাগড়িও আছে মাথায়, যেই প্রার্থী যায় তাকেই বলে হুজুর আমি আপনারই আসি।
এই এখান থেকে সরেন, এই বাতাসটা হ্যাঁ বসেন বসেন, এই আওয়াজ আওয়াজ ঠিক করেন ভাই, আওয়াজ কানে লাগবে। এই এখান থেকে বসেন, আওয়াজ কানে দেন, যান যান যান। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলাহু ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসআলু হামীমুন হামীমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাব লাউ ইয়াফতাদি মিন আযাব ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহিল্লাতী তুওয়িহি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজিহি।
কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশ-শাওয়া তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওয়া। সাদাকতা ইয়া রব্বানা। عن عباس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من ذاق طعم الإيمان من رضي بالله ربا وبإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. رواه مسلم. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। রাজশাহী জেলার বাগমারা থানার অন্তর্গত বানইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উন্নতি কল্পে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি হাজিউল হারামাইন আলহাজ মাওলানা আব্দুস সাত্তার দামাত বারকাতুহুমুল আলিয়া, সিনিয়র সহ সভাপতি হাজারো আলেমের উস্তাদ জনাব মাওলানা এফ এম ইসমাইল আলম আল হাসানি, উপাধ্যক্ষ বেলঘরিয়ার হাট ফাজিল মাদ্রাসা। অনেকগুলো মানুষের নাম এখানে দেখতে পাচ্ছি, বিশেষ করে জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, অধ্যক্ষ বালানগর কামিল মাদ্রাসা, হাজার হাজার আমির হামজার উস্তাদ। আরফা'না যিকরা, আল্লাহ তাদের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দাও, বলেন আমিন। প্রধান পৃষ্ঠপোষক জনাব আলহাজ ডাক্তার এম এ বারি, জনাব আলহাজ ডাক্তার সাইদুর রহমান, জনাব আবু ইউসুফ সেলিম, জনাব মোহাম্মদ আবু সাইদ ভাই সহ হাফিজুর রহমান সহ নাম না জানা অনেক মানুষের নাম এখানে দেখতে পাচ্ছি। যেহেতু সময় কম, মাগরিবের আজান পর্যন্ত আলোচনা হবে, এক ঘন্টা পনেরো মিনিট আছে। এই কথা বলেন কেন? কথা বলা যাবে না, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, থাকেন, কথা বলা যাবে না। কথা বন্ধ করেন, কথা বন্ধ করেন। কোরআনের নির্দেশ হচ্ছে ফাসতামিউ লাহু আনসিতু, কোরআনের আলোচনা শুরু হলে চুপ থাকবে এবং কান লাগিয়ে শুনবে, দুইটাই ফরজ। চুপ করেন। লাগবে না। আজকের মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ, আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, চেয়ারম্যান এক নম্বর গোবিন্দপাড়া ইউনিয়ন পরিষদ। আমরা বললাম তো সময় কমের জন্য কেউ মন খারাপ করেন না, সবার জন্য আমরা একবারে দোয়া করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, যার ঈমান এবং আমল এই যোগ্যতা অনুযায়ী আল্লাহ যেন তাকে দুনিয়া আখিরাতে সম্মান আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। এতক্ষণ যারা কোরআনে কারিম থেকে আলোচনা রেখেছেন ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ জনাব মাওলানা আব্দুল আওয়াল, জনাব মাওলানা আবু ইমরান, মাওলানা জিয়াউর রহমান, মাওলানা আব্দুর রশিদ সহ নাম না জানা অন্যান্য সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, যে অবস্থা চলছে সারা বাংলাদেশে, বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুরে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে, রাজশাহী চুয়াল্লিশ, আরো অবস্থা কঠিন। এই অবস্থায় অনেকে হিট স্ট্রোক করে মরিয়ে যাচ্ছে। তারপরও আল্লাহ এই গরমের ভেতরে যে আপনাদেরকে কোরআনে কারিমের আকর্ষণে বসিয়ে রেখেছে, না হামজার আকর্ষণে, কোরআনে কারিমের আকর্ষণে যারা বসে আছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই সময়টুকু কিয়ামতের ময়দানে আল্লাহ যখন হিসাব নেবেন তখন বাইরে রাখবেন, এই সময়ের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না, কারণ এর সাথে যার যে সম্পর্ক আছে কোনো কিছুকে আল্লাহ নষ্ট করেন না। যে এর কাছে আসবে ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানিত কোরআন, এর কাছে যে আসবে দুনিয়া আখিরাতে তার সম্মান মর্যাদা আল্লাহ দিন যত যাবে বাড়িয়ে দেবে। এটা আমাদের জীবনে একটা নিয়ামত মনে করছি আমরা, নাকি বলেন? আল্লাহ পাক বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
সূরা ইব্রাহিমের নয় নাম্বার আয়াত, সাত নাম্বার আয়াতে আছে, তাফসীর হাক্কানিতে পড়েছি, আল্লাহ পাক বলেন যদি নিয়ামত পাও শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ অবশ্যই ওটা তোমাদের জীবনে বৃদ্ধি করে দেব, বাড়িয়ে দেব। এই যে লাযিদান্নাকুম এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির লিখেছেন, কেউ যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করতে চায় তিনটা শর্ত তাকে মানা লাগবে। কয়টা? আমরা অনেকে মনে করি নিয়ামতের শুকরিয়া আদায় মানে টুটি পর্যন্ত খেয়ে একটা ঢেকুর তুলে বললাম আলহামদুলিল্লাহ হয়ে গেল। না, এটা একটা বাক্য। কেউ যদি শুকরিয়া আদায় করে লাযিদান্নাকুম লামে তাকিদ নুনে সাকিলা, এত বড় কঠিন শব্দ আল্লাহ দিতেন না, এমনিতে নরমাল শব্দ দিতে পারতেন। নিয়ামত কি এবং এর শুকরিয়া আদায় করলে